আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, ধরেন আপনি একটি ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছেন, সেখানে আপনি দিন রাত পরিশ্রম করছেন, বছরের পর বছর আপনি কাজ করে যাচ্ছেন, কিন্তু যথাসম্ভব যে ফলাফল আপনার পাওয়া সেটা আপনি পাচ্ছেন না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সফল ব্যবসায়ীদের এমন সাতটি বৈশিষ্ট্য নিয়ে যেগুলো তাদের সফল হতে সাহায্য করেছে। আপনি যদি ব্যবসা শুরু করতে চান বা আপনার ব্যবসা আরও বড় করতে চান, তবে এই বৈশিষ্ট্যগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। তাহলে চলুন কথা দীর্ঘায়িত না করে ভিডিও শুরু করা যাক। নাম্বার ওয়ান, দৃঢ় লক্ষ্য নির্ধারণ। প্রথম বৈশিষ্ট্য হল দৃঢ় লক্ষ্য নির্ধারণ। সফল ব্যবসায়ীরা জানেন তারা কোথায় যেতে চান, তাদের কাছে স্পষ্ট লক্ষ্য থাকে এবং তারা সেই লক্ষ্যকে অর্জন করতে একাগ্রভাবে কাজ করেন। উদাহরণস্বরূপ, জেফ বেজোস যখন অ্যামাজন শুরু করেছিলেন, তার কাছে ছিল একটি সুস্পষ্ট লক্ষ্য, বিশ্বব্যাপী সবচেয়ে বড় ই কমার্স প্রতিষ্ঠান তৈরি করা। নাম্বার টু, ঝুঁকি নেওয়ার ক্ষমতা। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হল ঝুঁকি নেওয়ার ক্ষমতা। ব্যবসা মানেই ঝুঁকি, কিন্তু সফল ব্যবসায়ীরা জানেন ঝুঁকি না নিলে সফলতা আসবে না। তারা পরিকল্পিত ঝুঁকি নিতে পছন্দ করেন। এলন মাস্ক তার সেই রকেট কোম্পানি স্পেসশিপ এক্স প্রতিষ্ঠা করেছিলেন যখন সবার মনে হয়েছিল এটি একটি মহাকাশ অভিযান নয়, একটি বড় ঝুঁকি। নাম্বার থ্রি, অবিচল মনোভাব। তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হল অবিচল মনোভাব। ব্যবসায়িক জীবনে ওঠানামা থাকবেই, অনেক সময় আপনার পরিকল্পনা সফল হবে না, কিন্তু সফল ব্যবসায়ীরা কখনো হাল ছেড়ে দেয় না। তারা সমস্যার মোকাবেলা করেন এবং দ্রুত সমাধান বের করার চেষ্টা করেন। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন তারা। নাম্বার ফোর, নতুন কিছু শেখার আগ্রহ। চতুর্থ বৈশিষ্ট্য হল নতুন কিছু শেখার আগ্রহ। সফল ব্যবসায়ীরা কখনোই থেমে থাকেন না, তারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে থাকেন। নতুন প্রযুক্তি, নতুন বাজার, নতুন কৌশল। তারা জানেন পরিবর্তনশীল বাজারের সাথে এগিয়ে থাকতে হলে শেখা চালিয়ে যেতে হবে। পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হল নেতৃত্বের গুণাবলী। সফল ব্যবসায়ীরা কেবল নিজের জন্য কাজ করেন না, তারা দলকে অনুপ্রেরিত করেন তারা জানেন কিভাবে মানুষকে একত্রিত করতে হয় এবং তাদের সেরা পারফরমেন্স বের করে আনতে হয়। নেতৃত্বের এই গুণাবলীটি তাদেরকে আরও বড় মাপের সাফল্য এনে দেয়। নাম্বার সিক্স, ক্রিয়েটিভ চিন্তা। ষষ্ঠ বৈশিষ্ট্য হল ক্রিয়েটিভ চিন্তা। সফল ব্যবসায়ীরা সব সময় নতুন ধারায় চিন্তা করেন। তারা প্রথাগত পথে না গিয়ে নিজেদের চিন্তা ভাবনার দিগন্তকে বিস্তৃত করেন। তারা জানেন যে নতুন আইডিয়া এবং সৃজনশীলতা তাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করে। নাম্বার সেভেন, দৃঢ় আত্মবিশ্বাস। সর্বশেষ বৈশিষ্ট্য দৃঢ় আত্মবিশ্বাস। সফল ব্যবসায়ীরা নিজেদের ক্ষমতা এবং সিদ্ধান্তে পূর্ণ আস্থা রাখেন। তাদের এই আত্মবিশ্বাস তাদেরকে চ্যালেঞ্জের মুখে দাঁড়াতে এবং কখনোই হাল না ছাড়তে সাহায্য করে। এই ছিল সফল ব্যবসায়ীর সাতটি বৈশিষ্ট্য। আশা করি আপনি এগুলো থেকে অনুপ্রেরিত হয়ে আপনার জীবনে প্রয়োগ করবেন। মনে রাখবেন, সাফল্য সহজে আসে না, কিন্তু সঠিক মনোভাব এবং উদ্যোগ নিয়ে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে, আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সঙ্গে সময় দিয়ে আমাদের ভিডিওটি উপভোগ করবার জন্য।